নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার ডিলিট উপাধিতে ভূষিত হলেন সুনীল দেওধর। এই সুনীল দেওধরকে এবার অরুণাচল ইউনিভার্সিটি অফ স্টাডিজের ডিলিট উপাধিতে ভূষিত করা হলো। প্রবীণ বিজেপি নেতা সুনীল দেওধর রাজ্যের ক্ষেত্রে যদি বলি যে তার যে অবদান, বিশেষ করে 2018-তে যখন পদ বা 2018-তে যখন একেবারে পট পরিবর্তন হলো রাজ্যের, সেই পট পরিবর্তনের সময় এই সুনীল দেওধরের অন্যতম ভূমিকা ছিল। আর সেই সুনীল দেওধর একদিকে যেরকম রাজনৈতিক ব্যক্তিত্ব, ঠিক অন্যদিকে দাঁড়িয়ে সমাজ সেবাতেও রয়েছে তার বিশেষ অবদান। আর এই সমাজ সেবার অবদানের ক্ষেত্রে তাকে অরুণাচল ইউনিভার্সিটি অফ স্টাডিজ ডিলিট উপাধিতে ভূষিত করলেন। সেই মুহূর্ত তিনি যখন এই বিশেষ পুরস্কার পাচ্ছেন, সেই পুরস্কার প্রাপ্তির মুহূর্ত তুলে ধরবো আপনাদের সামনে, দেখুন।
Big round of applause, ladies and gentlemen.
সমাজসেবায় বিশেষ অবদানের জন্য সুনীল দেওধরকে তুলে দেওয়া হলো অরুণাচল ইউনিভার্সিটি অফ স্টাডিজ এর পক্ষ থেকে ডিলিট উপাধি। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি।
তাছাড়া ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার একজন করে ক্রিকেটার রয়েছেন।
সুমন্ত, এই যে রাজনৈতিক ব্যক্তিত্ব সুনীল দেওধর, তিনি এবার সমাজসেবায় বিশেষ অবদানে ভূষিত হলেন, কি জানতে পারছো তার এই বিশেষ উপাধি পাওয়ার পর এখনো পর্যন্ত কি খবর রয়েছে?
দেখো, যেটা তাকে দেওয়া হয়েছে তার জন্য, তার কারণটা হচ্ছে যে উত্তর পূর্ব ভারতে তিনি একটি এনজিও গঠন করেছিলেন my home India বলে, এবং সেটা তোমার 2004 সালের কথা। এবং মাথায় রাখতে হবে এই প্রবীণ বিজেপি নেতা সুনীল দেওধর তিনি যে পুরস্কারটি আজকে, উপাধিটা আজকে পেয়েছেন ডিলিট, সেই সম্মানটা বা তাকে দিয়েছেন chancellor Kamal Lochan, pro chancellor Biswalochan, president World Education Mission এবং ভুটানের প্রাক্তন সংসদ সদস্য ডুথোব ইয়াং টসেপের উপস্থিতিতে অরুণাচল ডিসিএম চৌনা মেন সুনীল দেওধরকে এই সম্মানসূচক ডিগ্রিটি প্রদান করেছেন। এবার এই প্রদানের সময় উদ্ধৃতিটি পড়ে বা প্রো চ্যান্সেলর বিশ্বলোচন বলেন যে দেওধর বিরল ধরনের বা ব্যক্তিত্বের অন্তর্গত, যারা নিঃস্বার্থভাবে সমাজের সেবার জন্য জীবন উৎসর্গ করে থাকেন এবং উৎসর্গ দেখায় যে নিঃস্বার্থ সেবা প্রকৃত অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসে, যা অন্য লক্ষ লক্ষ মানুষকে একটি টেকসই পথে চলতে এবং পরিবর্তন আনতে অনুপ্রাণিত করে। দেখো, দেওধর হলেন জাতির বহুমুখী রাজনৈতিক ব্যক্তিত্ব বা যিনি তার তৃণমূল সক্রিয়তা ভিত্তিক সূক্ষ্ম রাজনৈতিক কৌশলের জন্য সাধারণত বিখ্যাত এবং তিনি 2004 সালে my home India প্রতিষ্ঠা করেছিলেন। উত্তর পূর্ব থেকে বাকি ভারতে স্থানান্তরিত হাজার হাজার ছাত্রদের সাহায্য করার মিশনে তিনি অগ্রণী হন এবং সেই মিশনটি পরোক্ষভাবে উত্তর পূর্বের অনেক সম্প্রদায়ের মধ্যে বিরাজমান বিচ্ছিন্নতাবাদের অনুভূতি ধারণ করতেও সাহায্য করেছিল। তার উদ্যোগেই স্বপ্ন সে আপনো তাক, যেখানে তিনি তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন 3700-র বেশি শিশুকে পুনরায় একত্রিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এটি একটি উজ্জ্বল উদাহরণ যে কিভাবে হাজার হাজার হৃদয়কে সহজ সরল দয়ার দ্বারা স্পর্শ করা হয় এবং সমাজে প্রত্যাশিত পরিবর্তনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। একইভাবে তার দর্দ সে হামদর্দ তক যে উদ্যোগ, সেই উদ্যোগে 400-র বেশি জেলবন্দিকে আইনি সহায়তা পেতে সাহায্য করেছে এবং তার জন্য আরোগ্য রক্ষার উদ্যোগ গত কয়েক বছরে 1 লাখেরও বেশি রোগীকে সুস্থ করেছে। এই সমস্ত তার যে কাজ সমাজের জন্য, সেই কাজের জন্য তিনি বরাবরই প্রশংসা কুড়িয়েছেন সমাজের ভিন্ন স্তর থেকে এবং অবশেষে তাকে ডিলিট সম্মান দেওয়া হলো। দেখো, এই যে তার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার রয়েছে, তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য হলো তিনি কিন্তু 2014 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রথমবার মানে নরেন্দ্র মোদী যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন, তার ঠিক আগে বারাণসী যে কেন্দ্র, লোকসভা কেন্দ্র, সেখান থেকে কিন্তু তিনি এই নরেন্দ্র মোদীর ক্যাম্পেইন ম্যানেজার ছিলেন। সেখান থেকে কিন্তু তিনি বলা যেতে পারে একেবারে সর্বভারতীয় ক্ষেত্রে সফলতা আসে তার। এবং তার যদি পূর্ব মানে পারিবারিক বা সূত্রের তিনি কিন্তু দেখা গেলে তিনি RSS এর প্রচারক ছিলেন এবং মারাঠি জার্নালিস্ট VN দেওধরের পুত্র এই সুনীল দেওধর, তিনি দীর্ঘদিন মানে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত। কারেন্টলি তিনি অন্ধ্রপ্রদেশ বিজেপির কো ইনচার্জ। সুতরাং তিনি কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির জন্য যেমন কাজ করেছেন, ঠিক সেরকম ভাবেই কিন্তু তার যে সমাজসেবামূলক কাজকর্ম, সেই সমাজসেবামূলক কাজকর্মের জন্য তার এই তাকে এই সম্মানটা দেওয়া হয়েছে এবং এই সম্মান হয়তো আগামী দিনে তিনি হয়তো আরো পাবেন, আমরা তা নিশ্চিতভাবে আশা করব। তার সমাজসেবা যেভাবে তিনি করে এসছেন বা করে যাচ্ছেন, সেই বিষয়টি আগামী দিনেও তিনি হয়তো আরো করবেন এবং সমাজের বহু স্তরের মানুষকে তিনি একইভাবে সাহায্য করবেন। সুকৃতি।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ রাজ্যে দীর্ঘ বাম আমলের অবসান এবং বিজেপি আমলের যে সূচনা 2018 সাল, সেই সময় এই সুনীল দেওধর ছিলেন বিজেপির অন্যতম কাণ্ডারি। রাজ্যে ক্ষমতা পরিবর্তনের অন্যদিকে দাঁড়িয়ে তার সমাজ সেবা, সে কথা আজকে আমাদের প্রতিনিধিও তুলে ধরছিলেন যে বিশেষ করে উত্তর পূর্ব ভারত, এই উত্তর পূর্ব ভারতকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে পড়ুয়াদের শিক্ষার আলোর মধ্যে আনা যায়, এই প্রত্যেকটা জিনিস তিনি দেখেছিলেন, সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাই এই সমাজ সেবার জন্য তার আজকে বিশেষ কৃতিত্ব এবং তার এই বিশেষ কৃতিত্বতে আজকে তিনি খুশি এবং তার পাশাপাশি অরুণাচল ইউনিভার্সিটিকেও তিনি ধন্যবাদ জানালেন। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।